জীবন নিয়ে বাঁচতে পারি, দেন আমরা মুভিতে কাজ করব কি করব না, হবে কি হবে না। আগে যেটা আমি আমার ফিলিং থেকে বলবো যে প্রতিটা সেটে সেটে কাজ হতো, কাজের একটা আমেজ ছিল, এখন নির্বাচনের আমেজ, এটাই পার্থক্য। এখন আমি এখানে আসলাম, what can I do, আমি কি করব, আমি তো ঘোরাঘুরি করতে পারি না, কাজ হলে তো আসতে হবে। অ্যাকচুয়ালি আমাদের কাজের যে বিজনেসের যে ব্যাপারটা, আমি যেহেতু একটা ছবিতে প্রডিউস করেছি, যদিও একটা ছবি সংখ্যায় খুবই কম, আমার বুঝে ওঠার কথা না, তো আমার কাছে মনে হয় যে ব্যবসায়িক একটা ব্যাপার, আর বর্তমানে তো প্যান্ডামিক টাইম, এটা নিয়ে তো আর কথা বলার কোনো ইয়েই থাকে না। বাংলাদেশে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে অনেক কিছু ঘাটতি ছিল, যেই ঘাটতিগুলো কিছুটা পূরণ হতে যাচ্ছে, তো এটা ওভারকাম করতে কিছু টাইম লাগবে। সরকার অবশ্যই আমাদের দিকে মনোযোগ দিয়েছে বলেই আমরা কিন্তু এখনও নির্বাচনে পার্টিসিপেট করছি, না হলে ঘর থেকেও বের হতাম না। আমাদের কিন্তু এত নিজের খেয়ে পড়ে ঠেকা পড়ে নিজে এখানে এসে, আমি খাঁটি বাংলাই বলছি। গভর্নমেন্টকে যখন দেখেছি যে ডিজিটাল বাংলাদেশের সাথে চলচ্চিত্রটাকে ডিজিটাল করা হয়েছে এবং ইন্ডাস্ট্রিয়াল একটা রেভলিউশন অলরেডি ঘটে গেছে, তা আমি বলবো গ্লোবালাইজড আমাদের পুরা ওয়ার্ল্ড এখন গ্লোবালাইজেশন এমনভাবে ডেভেলপ হয়েছে, সেটার সাথে তাল মিলাতে কিছুটা সময় লাগবে, বাট হবে, I hope. সুযোগ সুবিধা তো এখানে ডিসক্রিমিনেশন আছে, এখানে অনেক কনফ্লিক্ট আছে, সেই জিনিসগুলো আমার চাইতে আপনারা ভালো অ্যান্সার দিতে পারবেন। সব জায়গায় সমস্যায় জর্জরিত থাকে, সেরকমই আমরা আছি, বাট আমরা এটা থেকে পরিত্রাণ পেয়েছি বারবার, আবার সমস্যায় জর্জরিত হয়েছি। তো এবার আমরা ইনশাল্লাহ আশা করছি যে ভালো কিছু হবে সামনে। আমি তো এখন বেঁচে থাকার আশায় মগ্ন। প্যান্ডামিক টাইম, কোভিড-19 কবে যাবে আমাদের বিশ্ব থেকে, আমরা কবে জীবন নিয়ে বাঁচতে পারি, দেন আমরা মুভিতে কাজ করব কি করব না, হবে কি হবে না, তখন দেখা যাবে।